না দেবর আমার পুরাই না নিয়ে রাখছে।
দেখো
দিবেন যে
না সাদাটাই দিয়ে।
দিল লাগা লিয়া मैंने तुमको। Good morning everyone, welcome back to the channel to our another brand new blog. ব্লগের শুরুতে বলে রাখি, এই ব্লগটা আজকে কালকে পরশু মানে 3 দিনের ব্লগ একসাথে এডিট করেছি, কারণ অনেক ব্লগ জমে গেছে, স্টোর হয়ে গেছে, সো সময় পাচ্ছি না সিঙ্গেল সিঙ্গেল ছাড়ার জন্য। সো যার কারণে এই ব্লগটা 3 দিনের ব্লগ একসাথেই আপনারা দেখতে পাবেন, সো দেখতেই থাকেন। আজকে আমরা আসছি বসুন্ধরা সিটিতে ছোট ভাইয়ের বউয়ের জন্য গাউন নিব এবং ফারাবির জন্য গাউন নিব। আর ঘুম থেকে উঠে থেকে আমার ঘাড়ে প্রচন্ড ব্যথা। কি খাচ্ছ তুমি বাবা?
Story.
Strawberry খাচ্ছ? তোরা কোথায়? আপনারা কই? এইদিকে আসো। আপনারা কোথায় গেছে দেখি একটু। তা তুমি আগে হাঁটো, বসো তোমরা এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
মজা আছে।
দাঁড়া না, কিছু মজা না এটা।
হ্যাঁ, এই যে এটাও দেখতে পারেন
হ্যাঁ, ওদের পছন্দ মতো না দিলে কি হবে, আমরা বাসায় দিয়ে আবার কান্না করবে।
এই যে এটা দেখেন, এটা কেমন লাগে?
হুম হুম
এই ড্রেসটা একটু উপরে ধরেন। এগুলো আমরা
সেম কালার তো না, কাজটা একটু
কাজটাও ভিন্ন, কালারটা একটু উপরে বডিটা সেম না? না, বডিটা আলাদা।
চলেন একটু আরহামের দুষ্টামি এনজয় করি। দিল লাগা লিয়া मैंने তুমকো। আসলে ফারাবি এত বেশি গাউন দেখে ফেলছে, মানে যার কারণে সে নিজে কনফিউজড হয়ে গেছে, মানে কোনটা নেবে কি নিবে না। এটা ওর 90% পছন্দ হয়ে গেছে, বাট 10% বাকি, তাই ও বারবার জিজ্ঞেস করছে মামা এটা কি নিব কি নিব না। এটা দেখো বাবাকে ভিডিও করে
তুই গোবে না? আমি গোবে না।
ঘুরবে না না, কিছু টাকা লাগলে আমাদের আজকে, হ্যাঁ অর্ধেক করে না, ফুল না, আমাদের টাকা লাগবে না একটু পরে, তখন টাকা কই থেকে পাবো?
আজকেই দিন।
খুশি তো তুমি ফারাবি? হ্যাঁ, কোনটা নিয়েছো তুমি? এটাই না? এই যে this Farabi dress, এটা ফারাবি ওর মামার অনুষ্ঠানের জন্য নিয়েছে এখান থেকে।
খুশি হবে? প্যাম্পাস খুলে দিব? আর একটা বড় প্যাম্পাস এটা থাকবে। প্যান কই? আলে পারাবি আপুকে বলো, পারাবি প্যান কই? শপিং করতে করতে এত ক্ষুধা লেগে গেছে যে বসুন্ধরা সিটির ফুড কোর্টে উঠেই আর ডান বাম চিন্তা না করে মেনুতে যেটা ভালো লাগছে সেটাই অর্ডার করে ফেলেছি। আচ্ছা, আজকের মডেল এখানে ওর থেকে নাকি এটা দেখে আবার বিয়ে করতে মন চাইতেছে। সাজা দেবো নাকি তোমাকে স্টেজে আরেকবার? হ্যাঁ, আসলে স্টেজের মধ্যে মেন আকর্ষণ হচ্ছে বউয়ের গাউনটা। সো আমরা অনেক দোকান ঘোরাঘুরি করতে করতে ফাইনালি বসুন্ধরা সিটি থেকে হোয়াইট কালারের উপরে এই গাউনটি ফাইনালি আমরা নিয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ।
তাই না দিয়ে বলে আমার পুরাই না নিয়ে রাখছে।
দেখো ওরটা দেখো,
লাল দিবেন যে লাল।
না সাদাটাই দিয়ে
বসিয়ে দাও,
ঠিক আছে।
দেখো তুমি এবার কিন্তু দেখো। আচ্ছা, এই কোটটা কি তুমি সাইড?
না, এটা 44 সর্বোচ্চ নিউজটা এটা। আমি
বউয়ের সবকিছু কেনা শেষ, যা সাজুগুজু করা জিনিসগুলো বাকি, তাই ঘুম থেকে উঠে আর দেরি না করে আমরা মার্কেটে চলে আসলাম। এবং আমার বড় আপু একটা লিস্ট নিয়ে আসলো, লম্বা লিস্ট। লিস্ট দেখে দেখে এক একটা জিনিস বউয়ের কিনতেছে। উফ, লিস্টই শেষ হয় না, খালি একের পর এক লিস্ট দেখে দেখে খালি প্রোডাক্ট বের করতে আসে, করতে আসে, করতে আসে, আর বড় আপু খালি কিনতে আসে, কিনতে আসে, কিনতে আসে। হাতে সময় খুবই শর্ট, বড় আপুকে মেয়েদের সেকশনে রেখে আমরা ছেলেরা চলে আসলাম বসুন্ধরা সিটিতে। ওইখানে আমাদের কিছু কেনাকাটা আছে। চাচা ভাতিজা সেম সেম কালারের ড্রেস পরে খুব জোরে জোরে হাঁটতেছে, দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছে দুজনকে। অ্যাকচুয়ালি আমি আমার ছোট ভাই এবং আরহামকে খুঁজছিলাম, মাত্র এদিকে ছিল, মানে আমি একটা দোকানে গিয়ে একটা টি শার্ট দেখছিলাম, এই মুহূর্তের মধ্যে তারা দুজন কই গায়েব হয়ে গেল। আর এতবার ফোন দিচ্ছি, কে ফোনই ধরে না।
এই জন্য এখানে আমার থেকে দুই সাইজ বড় পড়তে পারো, মানে গেঞ্জির উপরে পড়ি তাও বুঝতো অনেক।
এটা তো হয়ে গেছে না?
এটা কি ট্রিপল এক্সেল? কেমন লাগতেছে? বাবাকে ভালো লাগবে এটা, এটাতে ভালো লাগবে। হ্যাঁ, কি বলো, পেটে হবে?
এই সব দেখেন আপনার, আমার কিন্তু পেট বড়, কিন্তু তাও কিন্তু আমার জায়গা আছে।
আমার
কেননা
এই যে দেখো আরহাম কি কি করতেছে, জাস্ট একটু দেখো।
এই
কোথায় লুকাচ্ছ তুমি বাবা?
আজু তুলকেন দাও।
আচ্ছা ঠিক আছে।
পাঞ্জাবি নিয়ে দিব, আসো, নিচে খেলা নিয়ে দিব, আসো আসো না বাবা, আসো, খেলা নিয়ে দিব, চলো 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 চলো, আসো আসো বাবা, চলো। আচ্ছা যাও যাও যাও, চলো চলো, আমি তোমাকে নিয়ে দিব বাবা, আসো, বলছি না নিয়ে দিব, আসো, আমি খেলনা নিয়ে দিব, সত্যি প্রমিস। আসো, হাত ধরো। আচ্ছা কথা বলো না, আসো বাবা, হাত ধরো, আসো, চলে গেলাম বাবা, আসো আসো। ফাইনালি বইয়ের শপিং ডান, সরি বসুন্ধরা সিটি থেকে।
বাবা বাবা, কার্টুন দেখবো।
হ্যাঁ চলো বাবা, ওকে বাবা, কার্টুন
চলো চলো
কার্টুন দেখবে।
ঠিক আছে বাবা, কার্টুন দেখো।
দেখবা, চলো চলো দেখবো। আচ্ছা কাছে আসো।
বাবা, মোবাইল লাগবে।
হ্যাঁ বাবা, মোবাইল দিচ্ছি বাবা, আচ্ছা দিচ্ছি বাবা, আসো, চলো, এই যে দিব এখন। ভাই ভাই, বসুন্ধরা সিটিতে আমাদের সব ধরনের কাজ শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা নেক্সট যাব হচ্ছে আমার ভাইয়ের শেরওয়ানির কিছু কাজ আছে, ওই কাজগুলো করার জন্য। এটা দিলে স্ট্যান্ডার্ড লাগবে তাই না মামা? মসজিদে মসজিদে কোটি পড়তে হবে।
খোলা রাখতে পারবি।
হ্যাঁ খোলা রাখবা না, বড় বোতাম মেরে দেবা।
44টা বের করবেন একেবারে পরে, একেবারে ট্রায়াল দিয়ে একেবারে কথা বলে ফেলে, বুঝলেন না?
ডুয়েল কালার তো বুঝাচ্ছে তো তুমি যে একটা কোটি পড়ছো। আজকে আমরা আলাদা শপিং করছি, আমি, আমার ভাই, আবি, আরহাম আলাদা ছিলাম, ওরা আলাদা, ওদেরকে মাত্র পেলাম, মাত্র মিলন হলো ওদের সাথে আমাদের।
আমাকে দেখোনি? শপিং দেখো, আমাকে দেখোনি? মাকে দেখছো? তুমি আমাকে দেখছো? মাকে দেখছো?
দুই বোন একসাথে একটু আগে দেখলেন, প্রথম বোন বড় বোন ট্রায়াল দিল, আর এইটা হচ্ছে আর একটা ছোট পাখি। ওয়াও, খুব সুন্দর লাগতেছে কিন্তু দুজনকে। তোমরা তো এখনই মনে হইতেছে এখনই প্রোগ্রাম চলে যাইতেছো।
রাত বাজে এখন 1:30, তারা ট্রায়াল দিতেছে। তাদের নাকি ধৈর্য ধরছে না, তো বাসায় পরে দেখবেই দেখবে, যার কারণে দুজন পরে এখন ট্রায়াল দিতেছে। মাশাআল্লাহ সুন্দর লাগছে কিন্তু অনেক। আমাদের আজকে শেষ শপিং, কালকে স্যাটারডে, কালকে বন্ধ মিলাদের জন্য। তাই দেখেন বাচ্চা কাচ্চা শপিং করে ক্লান্ত হয়ে সিঁড়িতে বসে আছে গরমে। এই দেখেন গরমে সব হাঁপাই গেছে। আর বড়রা গেছে উপরে ব্লাউজ কিনতে, আর কি কি যেন কিনবে। কিন্তু বাচ্চা পার্টি এখানে বসে আছে দেখেন। আর বাচ্চা পার্টির দায়িত্ব হচ্ছে আমার কাছে, বাচ্চা পার্টির দায়িত্ব আমার কাছে না, এই বাচ্চা পার্টি আমার সাথে। বাবা আপনি করে না, বাবা কিছু করে না বাবা।
হোয়াইটেরও একটা ই করে দেখতাম, ওই যে অফ হোয়াইটটা
এইভাবে না, ওই এইভাবে না,
না, ওটাও দেখবো আর কি।
ঠিক আছে, সুন্দর লাগছে বাবা।
সাইজটা ঠিক আছে, প্যান্টটা দেখি
হাসি দাও, হাতাই করো, হাতে করো। হ্যাঁ।
আয়না আয়না দেখো তো, আয়নাই
সাইজটা একটু বড় বড়, একটু বড় নিলে তখন একটু
ঠিক আছে না আপনি?
এক্সেল বড় না।
বড় হয়ে যাবে।
বক্সে বড় নিলে সব বড় হয়ে যাবে।
না, একটু বড় নিলে আবার শোল্ডারটা নেমে যাবে, দেখতে সুন্দর লাগবে না।
বাবা দেখি প্যান্টটা,
কিন্তু এটাও কিন্তু এই ইয়ার পর পড়তে পারবে না। প্যান্ট কিন্তু অনেক বড় হয়ে গেছে।
প্যান্টটা সেলাই করে নিতে হবে, লম্বাটা ফ্রি করে থাকে
হ্যাঁ,
ওরা ফ্রি দিচ্ছে আর কি, মানে যতটুকু
তো, এটা ফ্রি করে থাকে যার যতটুকু প্রয়োজন, ঠিক আছে?
বাচ্চা মানুষ না।
আর ভিতরে কিছু
এর থেকে এক সাইজ বড় দেখি, এটা কি সাইজ?
হ্যাঁ, এটা দিচ্ছি, এটা বলে দিচ্ছি,
হ্যাঁ, এক্সেল বড় করে দেখি। আবু আবু দেখি বাবা, দেখি একটু।
এটা 22, হ্যাঁ 24।
22। এরপর কি সাইজ হয়? 24।
জি জি, আচ্ছা ঠিক আছে, ওটা ঠিক করে দেবো। তুমি হাত 24।
24, এটা 24।
দেখো।
উফ, অবশেষে প্রায় 2.5 ঘন্টা লাগলো প্যাকিং সব শেষ করতে করতে। এই যে কতগুলো জুতার ওয়েস্টেজ আর অনেক কিছু ফেলছি। এই প্যাকিং সব গুছানো চাই এই মাত্র প্যাকিং এখানে কিছু হয়েছে আর অন্য রুমে কিছু আছে। কালকে অবস্থা খারাপ, কালকে না রোববারে আমার ভাই আপু এরা চিরং যাওয়ার সময় অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখুন তার অবস্থা, কতগুলো জিনিস। রাত বাজে এখন 4:20। এখানে ছোট বড় সবাই মিলে একসাথে লুডো খেলতেছে। ওদেরকে এত বলতেছি অনেক লেট হয়ে গেছে, ঘুমানোর জন্য আসো, কিন্তু কেউ কথা শুনতেছে না। সবাই লুডোর মধ্যে এত মগ্ন হয়ে গেছে, কি অবস্থা দেখেন এদের।
এবার কি বাবা?
আমার খেলায় মনোযোগ দাও, এই তারা মনোযোগ স্যার।
বাচ্চা পার্টিদেরকে মাত্র ঘুমানোর জন্য রুমে পাঠালাম। সো অনেক রাত হয়ে গেছে, সেই সাথে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ এন্ড প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি ফলো করে আমার সাথে থাকবেন। So till then bye bye and আল্লাহ হাফেজ।